জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে নমস্কার বন্ধুরা পবিত্র বৈশাখ মাসের যে কোনো বৃহস্পতিবার পারলে তুলসী তলায় পুঁতে দিন এই ছোট্ট একটি জিনিস ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে এবং সমস্ত বাস্তু দোষ দূর হবে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে বন্ধুরা বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস তাই নতুন বছর যাতে আপনাদের খুব ভালো কাটে ঠিক সেই জন্য বৈশাখ মাসের প্রথম দিনটিতে অর্থাৎ পয়লা বৈশাখের দিন প্রত্যেক গৃহস্থ বাড়িতে মাতা লক্ষ্মী ও ভগবান গণেশের পূজা আরাধনা করা হয় যে গৃহের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই গৃহের ওপর সকল দেবদেবীর আশীর্বাদ থাকে এর ফলে পরিবার থেকে সমস্ত রোগ ব্যাধি বিপদ আপদ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয় তো বন্ধুরা ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস এই মাসটি হল ভগবান শ্রীহরি বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণর মাস এই বৈশাখ মাস জুড়ে প্রত্যেক দিন তুলসী গাছে বিশেষভাবে জল ডালা হয় এ বন্ধুরা মনে রাখবেন তুলসী সেবা না করলে কখনোই কৃষ্ণ প্রেম পাওয়া যায় না বন্ধুরা আগামী সামনের মঙ্গলবার থেকেই শুরু হয়ে যাচ্ছে বৈশাখ মাস তো আপনারা অনেকে দেখেছেন বা জানেন এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে ঘট বেঁধে বিশেষভাবে তুলসী গাছে জল ঢালা হয় এবং নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মায়ের পূজা করা হয় বন্ধুরা এই বৈশাখ মাস কেন এত পবিত্র এবং কেন এই বৈশাখ মাসে তলায় ঘট বেঁধে তুলসী গাছে জল ঢালা হয় বন্ধুরা পয়লা বৈশাখ অর্থাৎ বছরের প্রথম দিন আপনারা কেমনভাবে কাটাচ্ছেন তার উপর কিন্তু নির্ভর করবে যে আপনার পুরো বছরটা কেমন কাটবে তাই অত্যন্ত সতর্ক থাকবেন এবং সমস্ত নিয়মবিধি মেনে খুব ভালোভাবে বছরের প্রথম দিনটি কাটানোর চেষ্টা করবেন আর তুলসী তলায় অবশ্যই বৈশাখ মাসের বৃহস্পতিবার এই উপায়টি করবেন বন্ধুরা রবিবার একাদশী এই দুইটি দিনে তুলসী গাছে কখনোই জল ঢালবেন না বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার আলাদা একটি মাহাত্ম রয়েছে কিন্তু বন্ধুরা বৈশাখ মাসে তুলসী পূজার প্রধান বিশেষত্ব হল এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে জলঘরা প্রদান করা হয় এই জলঘরা বৈশাখ মাসের প্রথম দিন বা চৈত্র সংক্রান্তির দিন প্রদান করা হয় বন্ধুরা প্রখর সূর্যের তাপ থেকে রক্ষা করবার জন্য এই সময় জলঘরা প্রদান করা হয় তুলসী গাছে এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন মনে করা হয় রবিবার আর একাদশীর দিন এই দুইটি দিন ভুল করেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয় হ্যাঁ বন্ধুরা অবশ্যই মনে রাখবেন এই দুইটি দিন তুলসী গাছে ভুল করেও জল দেবেন না কারণ একাদশীর দিন মাতা তুলসী মহারানী ব্রত রাখেন উপবাস থাকেন তাই একাদশীর দিন যদি তুলসী গাছে জল দেওয়া হয় তাহলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে কারণ একাদশীর দিন তুলসী মহারানী নির্জলা উপবাস করে থাকেন এর ফলে যদি কেউ ভুল করেও একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করে দেন তো এর ফলে তুলসী দেবীর ব্রত ভঙ্গ হয়ে যায় এবং এই ব্রত ভঙ্গ হওয়ার পাপ এসে পড়ে আপনাদের ওপর বন্ধুরা রবিবারও ঠিক একইভাবে তুলসী গাছে কখনোই জল দেবেন না কারণ রবিবারও তুলসী মহারানী উপবাস থাকেন তো বন্ধুরা চলুন আপনাদের জানাই বৈশাখ মাসে বিশেষভাবে তুলসী গাছে জল দেয়া হয় আর বৈশাখ মাস কেন এত পবিত্র কারণ এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণ সুযোগ করে দিয়েছেন কলিযুগের মানুষ কিভাবে ভগবানকে লাভ করতে পারবে ভগবানকে লাভ করবার জন্য ভগবান নিজেই তার পদ বলে দিয়েছেন বৈশাখ মাস আর কার্তিক মাস বছরে বারোটি মাসের মধ্যে এই দুইটি মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস এই বৈশাখ মাস হল ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয় মাস চৈত্র সংক্রান্তির দিন থেকে তুলসী গাছে ঘট বেঁধে জল দেওয়া শুরু হয়ে যায় এবং পুরো এক মাস জুড়ে তুলসী গাছে প্রত্যেক দিন প্রত্যেক দিন জলঘরা দেওয়া হয় কারণ এই সময় সূর্যের প্রচণ্ড তাপ বেড়ে যায় ও গাছপালা শুকিয়ে যায় আর এই তুলসী গাছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যেখানে থাকে তুলসী বন সেই জায়গায় হয়ে যায় বৃন্দাবন সেই তুলসী গাছে যদি সূর্যের প্রখর তাপ লাগে তাহলে ভগবানের অতি কষ্ট হয় এই প্রখর তাপ থেকে ভগবানকে রক্ষা করবার জন্য তুলসী গাছে জল দান করা হয় তাই তুলসী গাছে জল দিলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং শান্তি পান কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয়া এই তুলসী দেবীর সাথে শালিগ্রাম শিলার বিবাহ হয়েছিল ভগবানের প্রসাদে অবশ্যই আপনারা তুলসী পাতা দেবেন তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না তাই বৈশাখ মাস জুড়ে টানা এক মাস তুলসী গাছে জলঘরা দেয়া হয় বন্ধুরা আপনারা অনেকে দেখেছেন এই পবিত্র বৈশাখ মাসে তুলসীতলার দুই পাশে দুটি লাঠি পুঁতে তুলসীতলায় জলঘরা লাগানো হয় এবং সেই ঘরার দ্বারাই তুলসী গাছে জল দেওয়া হয় বন্ধুরা এই পবিত্র বৈশাখ মাসে যারা তুলসী তলায় জলঘরা বাঁধতে পারবেন না তো অবশ্যই আপনারা সকাল বেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার ঘটিতে এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নিয়ে সেই জল তুলসী গাছে অর্পণ করে দেবেন বন্ধুরা এতে কিন্তু আপনারা তুলসী মায়ের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন টানা বৈশাখ মাস জুড়ে আপনারা যদি তুলসী গাছে জল ঢালতে পারেন তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রী অত্যন্ত প্রসন্ন হন বন্ধুরা মনে রাখবেন যত তীর্থস্থান রয়েছে সমস্ত তীর্থস্থান এই তুলসী বৃক্ষে তাই যারা তীর্থস্থানে যেতে পারেন না তারা যদি এই পবিত্র বৈশাখ মাস জুড়ে প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করতে পারেন তুলসী মায়ের সেবা করতে পারেন তো আপনারা কিন্তু সেই সমস্ত তীর্থযাত্রার পূর্ণ ফল অর্জন করতে পারবেন আপনারা যদি এক মাস তুলসী মায়ের সেবা করে যেতে পারেন তুলসী মায়ের কৃপা অবশ্যই পাবেন সাথে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রীবিষ্ণুরও কৃপা আশীর্বাদ পাবেন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে ব্যক্তি তুলসী দেবীকে স্মরণ করেন তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদ সর্বদাই তার ওপর বর্ষিত হয় তো চলুন বন্ধুরা এবারে আপনাদের জানাই কোন সেই বিশেষ জিনিস এই পবিত্র বৈশাখ মাসে যে কোনো বৃহস্পতিবার তুলসী তলায় পুঁতে দিতে হবে তো বন্ধুরা এই পবিত্র বৈশাখ মাসে অবশ্যই কিন্তু এই নিয়মগুলি পালন করবেন এই পবিত্র বৈশাখ মাস হল ভগবান শিহরি ভগবান শ্রীকৃষ্ণর মাস তাই এই মাসে আপনারা প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে উঠবেন যদি আপনি চান আপনার ঘরের বাস্তু ঠিক হয়ে যাক পরিবারের ওপর থেকে সমস্ত বিপদ আপদ কেটে যাক যদি চান প্রচুর অর্থ উপার্জন করতে তাহলে কিন্তু এই পবিত্র বৈশাখ মাসে আপনারা খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবার অভ্যেস করুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে আপনাদের নিজের হাতের তালুর দর্শন করুন এবং মাতা লক্ষ্মী মাতা সরস্বতী ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন আর মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানিয়ে আপনারা কিন্তু মাটিতে পা দেবেন তার কাছে ক্ষমা চেয়ে নেবেন মাটিতে পা দেওয়ার আগে আর ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করুন তারপর আপনার ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন বৈশাখ মাসে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর আপনার ঘরবাড়ির প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন বন্ধুরা কোনো বৃহস্পতিবার আপনারা এই উপায়টি করবেন হ্যাঁ বৈশাখ মাসের যে বৃহস্পতিবার আপনারা এই উপায়টি করবেন সেই দিন কিন্তু অবশ্যই আপনারা এই সমস্ত নিয়মবিধি মানবেন আর টানা বৈশাখ মাস জুড়ে কিন্তু এই নিয়মগুলি অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন বন্ধুরা যেই দিন আপনারা এই উপায় করবেন অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন স্নান করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করবেন মাতা লক্ষ্মী ভগবান শিহরি বিষ্ণুর পূজা পাঠ করবেন আর মাতা লক্ষ্মী ভগবান শিহরি বিষ্ণুর পূজাপাঠ করবার সময় একটি হলুদ ফুল অবশ্যই কিন্তু অর্পণ করবেন মাতা লক্ষ্মী ও ভগবান শিহরি বিষ্ণুর চরণে আর বন্ধুরা একটি গাওয়া শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর আপনাদের সাধ্য সামর্থ্য মতো নৈবিদ্য সাজিয়ে দেবেন তারপর ভগবান শ্রী ও মাতা লক্ষ্মী দেবীর সামনে দুটি অক্ষত পান নিবেদন করবেন একদম পরিষ্কার নিখুঁত পান নেবেন কোনো ছেঁড়া নেবেন না তারপর এই পান পাতা দুটির ওপর একটু সাদা চন্দনের ফোটা দিয়ে দেবেন তারপর তিনটি লক্ষ্মী করি এই পান পাতার ওপর রাখবেন তিনটি গোমতী চক্র রাখবেন একটি হলুদের গাঁট রাখবেন কিছুটা অক্ষত আলো চাল রাখবেন তিনটি পদ্মফুলের বীজ রাখবেন আর একটি এক টাকার কয়েন রাখবেন বন্ধুরা এই মঙ্গল সামগ্রীগুলি গৃহের জন্য অত্যন্ত ভালো তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা করে নেবেন হাত জোর করে আপনাদের যে মনস্কামনা রয়েছে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুকে জানাবেন তারপর ভগবানের চরণে রাখা সেই মঙ্গল সামগ্রীগুলি হাতে তুলে নেবেন একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড় নেবেন সেই কাপড়ের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি ভালো করে বেঁধে নেবেন তারপর এই মঙ্গল সামগ্রীগুলি নিয়ে সোজা চলে আসবেন আপনাদের তুলসী তলায় আর তুলসী গাছের গোড়ায় এই জিনিসগুলি কিন্তু আপনারা পুঁতে দেবেন বন্ধুরা কখনোই কিন্তু এই উপায়টি আপনারা সন্ধ্যাবেলায় করবেন না এই উপায়টি সর্বদাই সকালবেলায় করবেন হ্যাঁ বন্ধুরা সূর্য উদয়ের পর করবেন আপনার বাড়ির তুলসী তলায় এই কাজটি করার পর আপনারা কিন্তু তুলসী মাতাকে স্মরণ করবেন প্রণাম জানাবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা জানাবেন তুলসী মায়ের কাছে প্রার্থনা করবেন বন্ধুরা তুলসী গাছ এমন একটি গাছ যা আমাদের গৃহের বাতাবরণ শুদ্ধ করে তোলে পবিত্র করে তোলে বাস্তুতে যদি কোনো দোষ থাকে তাহলে এই তুলসী গাছ বাড়ির বাস্তুর সমস্ত দোষ কিন্তু ঠিক করে দেয় তবে আপনার বাড়ির তুলসী গাছ যদি আপনার বাড়ির সঠিক জায়গায় থাকে তবে কিন্তু এই উপায়টি করবার সুফল পাবেন তাই আপনার বাড়ির তুলসী গাছ সর্বদাই উত্তর পূর্ব কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন এই সঠিক দিকে যদি আপনার বাড়ির এই সঠিক দিকে যদি তুলসী গাছ লাগাতে পারেন তো অবশ্যই তুলসী গাছের যে শুভ প্রভাব তা আপনারা পাবেন আপনার বাড়ির তুলসী গাছে সর্বদাই সুন্দরভাবে সেবা যত্ন করবেন পরিচর্যা করবেন খেয়াল রাখবেন আর দেখবেন তুলসী গাছ যাতে শুকিয়ে না যায় বাড়িতে তুলসী গাছ যদি শুকিয়ে যায় জানবেন তুলসী গাছে শুকিয়ে যাওয়ার ফলে আপনার বাড়িতে অত্যন্ত পরিমাণে অশুভ শক্তি চলে এসেছে তাই সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির তুলসী গাছটা যাতে সবুজ সতেজ পাতায় বড়া থাকে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ দেখবেন সর্বদাই পাবেন তুলসী গাছ যদি আপনার বাড়িতে সবুজ সতেজ পাতায় ভরা থাকে এই তুলসী গাছে ভগবান শ্রী বিষ্ণু সর্বদাই বিরাজ করেন তাই তুলসী গাছ যদি আপনার বাড়িতে সবুজ সতেজ পাতায় ভরা থাকে তো সর্বদাই আপনার গৃহের ওপর ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আর আপনার গৃহে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার হরে কৃষ্ণ